মাতৃ ঋণ শোধ করা যায় না। এটা অনেকেই বলে যে মাতৃ ঋণ কোনোদিন শোধ করা যায় না। কে বলেছে মাতৃ ঋণ শোধ করা যায় না? আমি যুক্তি দিয়ে দেখিয়ে দেব, শাস্ত্র অনুযায়ী, গ্রন্থ অনুযায়ী আমি আপনাদেরকে প্রমাণ দেখিয়ে দেব যে মাতৃ ঋণ শোধ করা যায়, পিতৃ ঋণ শোধ করা যায়। কিভাবে শোধ করা যায় এই দেখুন। এক সময় একজন ডাকাত ছিল, ডাকাত, সে জঙ্গলে থাকতো এবং যে ওদিকে জঙ্গল দিয়ে চলে যেত সবাইকে মেরে তার যা থাকে সব লুট করে নিয়ে যায়, লুট করে নিয়ে তার সংসার চালায়, দিব্যি তার সংসার চলছে। তো এক সময় সে জঙ্গলে এই অত্যাচার দেখে আর সহ্য হয়নি ভগবান ব্রহ্মার এবং নারদের। ব্রহ্মা এবং নারদ কি করলেন? বাল্যরূপ ধারণ করলেন। দুজনেই বাল্যরূপ ধারণ করে, বালকের রূপ ধারণ করে সেই জঙ্গলের ভিতর থেকে অনেক কিছু নিয়ে সঙ্গে জঙ্গলে চলে গেছে। যাওয়ার পরে সেই দস্যু, যার নাম ছিল রত্নাকর দস্যু, সেই রত্নাকর দস্যুর কাছে এ চলে গেলেন ওই রাস্তা দিয়ে। তো যাওয়ার পরে রত্নাকর দস্যু কি করলেন, ওদেরকে ধরে ফেললেন। ধরে বলছে যে তোমাদের কাছে কি কি আছে আমাকে দিয়ে দাও, না হলে তোমাদেরকে আমি মেরে যা আছে সব লুট করে নিই। তখন নারদ এবং ব্রহ্মা সেই বালকের যে রূপ ধরেছিল, ওরা দস্যুকে বলল যে তুমি যে আমাদেরকে মারবে এবং লুট করবে তাতে তো অন্যায়। দস্যু বলছে আমার এসব অন্যায় টন্যায় বুঝি না, আমি কত শত শত মানুষকে কেটে আমি সরযূ নদীতে ভাসিয়ে দিয়েছি, আমার এসবে আমার কোনো হাত কাঁপে না, আমার কোনো মনে দ্বিধাবোধ হয় না। তোমার যা আছে সর্বস্ব আমাকে দিয়ে দাও, নাহলে তোমাদেরকেও কেটে সরযূ নদীতে আমরা ভাসিয়ে দেব। তখন বালক দুটি বলল যে তাহলে ঠিক আছে, আমাদের যা আছে তুমি সর্বস্ব নিয়ে যাও, কিন্তু তুমি যে পাপ করছো সেই পাপের ভাগ কেউ কি তোমার নিবে? হ্যাঁ, দস্যু বলছে, রত্নাকর বলছে কেন নেবে না, আমার বাবা আছে, মা আছে, বউ আছে, আমার পাপের ভাগ নেবে? বলছে না, ওরা ভাগ কি নেবে তুমি একবার জিজ্ঞাসা করে আসো।
যদি পাপের ভাগ নেয় তুমি জিজ্ঞাসা করে আসো, তাহলে তুমি আমাদেরকে মেরে আমাদের যা আছে সব নিয়ে যাও, আর যদি না নেয় তাও তুমি একবার শুনে আসো বাড়িতে। এদিকে রত্নাকর বলছে, বাবা তোমরা কি চালাক, আমি যাব বাড়িতে জিজ্ঞাসা করতে আর তোমরা এখান থেকে পালিয়ে যাবে। বলছে না না, আমরা পালিয়ে যাব না, যদি বিশ্বাস না হয় তাহলে আমাকে জঙ্গলের মধ্যে বেঁধে রেখে যাও, আমাদেরকে জঙ্গলে বেঁধে রেখে যাও লতা পাতা দিয়ে। তো দস্যু সে লতা পাতা টেনে নিয়েছে এবং কি করলো, লতা পাতা দিয়ে গাছে দুজনকে বেঁধে রেখে সোজা দৌড়ে বাড়িতে চলে গেছে। বাড়িতে গিয়ে তার প্রথমে গেল তার বাবার কাছে, গিয়ে ষষ্ঠাঙ্গ প্রণাম, কেউকে প্রণাম করলে ষষ্ঠাঙ্গ প্রণাম করতে হয়, তো গিয়ে তার বাবাকে ষষ্ঠাঙ্গ প্রণাম করল এবং তার বাবা তাকে দেখে তো অবাক, কি ব্যাপার, আমার ছেলে তো এত তাড়াতাড়ি ঘরে আসে না এবং আসলো ষষ্ঠাঙ্গ প্রণাম। প্রণাম করে বলছে, বাবা তাহলে কি বলে, আমি যে তোমাদেরকে রাজার হালে রেখেছি, এত সুন্দর সাজিয়ে রেখেছি, আমি যে অন্যায় কাজ করি, আমি যে পাপ করি, পাপ করে যে উপার্জন করি, তার ভাগ কি তোমরা নিবে? আমার পাপের ভাগ কি তোমরা নিবে? তার বাবা বলল, না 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 না, এটা কি কথা, আমি তোমাকে ছোট থেকে বড় করেছি, আমি কি করে তোমাকে বড় করেছি সেটা তো তোমাকে কোনোদিন বলিনি। এখন আমরা বুড়া হয়েছি, বয়স হয়েছে আমাদের, এখন তুমি কি করে আমাদের সেবা করাবে সেটা তুমি জানো, তোমার পাপের ভাগ কেন আমরা নেব? পাপের ভাগ তো আমরা নেব না। সে ওখান থেকে তার বাপের ওখান থেকে বিদায় নিল, নিয়ে তার মার কাছে চলে গেল। মার কাছে গিয়েও মাকে ষষ্ঠাঙ্গ প্রণাম করলো। প্রণাম করে বলছে, মা আমি যে তোমাদেরকে এত সুন্দর সাজিয়ে রেখেছি, তোমাদেরকে আমি খাওয়াচ্ছি পড়াচ্ছি, আমি মানুষকে মারছি, আমি যে অন্যায় করছি, আমি পাপ করছি, এই পাপের ভাগ তুমি নিবে? তার মা বলল, না বাবা, তোমার পাপের ভাগ কেন আমি নেব? তোমাকে আমি জন্ম দিয়েছি, বড় করছি, এখন তুমি আমার বয়স হয়েছে, তুমি আমাকে কি করে খাওয়াবে সেটা তোমার ব্যাপার, আমি তোমার পাপের ভাগ কেন নেব? সেখানেও তার মাকে প্রণাম করে চলল তার স্ত্রীর কাছে, এবং সেখানে গিয়ে তার স্ত্রীকে বলছে, জিজ্ঞাসা করছে যে আমি তোমাকে রানীর হালে রেখেছি, তুমি আমার অর্ধাঙ্গিনী, তো তোমাকে আমি যে খাওয়াচ্ছি পড়াচ্ছি, আমি অন্যায় কাজ করছি, পাপ করছি, মানুষকে কাটছি মারছি, মানুষকে লুট করছি, আমি যে পাপ করছি, তো পাপের ভাগ তুমি নেবে? সে বলছে, তার স্ত্রী বলছে, তুমি আমাকে বিয়ে করে এনেছো, আমার খাওয়া পড়ানোর দায়িত্ব তোমার, তো আমি তোমার পাপের ভাগ তো নিতে পারবো না, তোমার পাপের ভাগ আমি কেন? এখানেই দেখুন মা, পাপের ভাগ কেউ নেওয়ার জন্য রাজি নয়। যে সহধর্মিণী ধর্মের ভাগ নেবে, কিন্তু পাপের ভাগ নিতেও রাজি না। সে সহধর্মিণী, যে সহধর্মিণী বিয়ে করে নিয়ে আসা হয়েছে অর্ধাঙ্গিনী বলে সহধর্মিণী, সে ধর্মের ভাগ হলে ঠিকই নেবে, কিন্তু পাপের ভাগ নেবে না। সেও বলে দিল যে আমি কেন তোমার পাপের ভাগ নেব। তখন সে রত্নাকর দৌড়ে চলে গেল সেই বালকের কাছে, গিয়ে বালককে তাড়াতাড়ি করে বাঁধন খুলে দিল এবং তাদেরকে নমস্কার করে বলছে যে আপনাদেরকে আমি মুক্ত করে দিলাম, কিন্তু একটা অনুরোধ। তাহলে কি? আমি যে পাপ করেছি, এতদিন যে আমি পাপ করেছি, এত মানুষকে মেরেছি, আমি এত অন্যায় কাজ করেছি, আমার কি গতি হবে? তখন বালক বেশি ব্রহ্মা তাকে বলছে তুমি সরযূ নদীতে গিয়ে চান করে আসো। কিন্তু দুর্ভাগ্য কোথায় দেখুন, সে নদীতে যখন সরযূ নদীতে গেল, সেখানে পর্যন্ত সে জল পেল না। সে স্নান করার পর্যন্ত জল পেল না, নদীর জল শুকিয়ে গেল। আবার সে উঠে আসলো, তাকে নদী পর্যন্ত জল দিল না। তখন সে বলল যে আমাকে তো সরযূ নদীও আমাকে স্নানের জন্য জল দিল না, পানের জন্য জল দিল না। তখন বালকরূপে ব্রহ্মা বলল ঠিক আছে। তখন তাকে মালা দিয়ে দিল, রাম নামের মালা দিয়ে দিল এবং দিয়ে বলছে তুমি রাম রাম বলো। তখন তার মুখ দিয়ে রাম রাম বের হচ্ছে না। তখন পাশে একটা গাছ দাঁড়িয়েছিল, শুকনো গাছ। বলে এটা কি? বলে এটা মরা গাছ। হ্যাঁ ঠিক, তুমি মরা মরা বলতে থাকো, তুমি মরা মরা জপ করতে থাকো এবং আমি বা আমরা যতক্ষণ পর্যন্ত না আসি তুমি এখান থেকে যাবে না, তুমি শুধু মরা মরা বলতে থাকো।
মরা মরা বলতে থাকো, আর তোমার এখান থেকে তুমি কোথাও যাবে না। তো এখানে বসে বসেই সে মরা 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 করে জপ করতেছিল, জপ করতে থাকলো, রাম নাম বলতে পারছে না, এত পাপ করেছে সে। তো সত্যযুগে মানুষের আয়ু ছিল কত? 10,000 বৎসর। হাইট ছিল কত? 10 ফুট। তার ছিল 10 ফুট ছিল তার হাইট। তো 10,000 বৎসর তার ছিল হাইট। তখন সে মরা মরা জপ করতেছে এবং জপ করতে করতে তাকে বলে গেছে যে তুমি এখান থেকে উঠবে না, আমরা যতক্ষণ পর্যন্ত ঘুরে না আসি, বলে নারদ এবং ব্রহ্মা চলে গেলেন। আর সেই রত্নাকর ওখানে বসে মরা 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 জপ করতে আছে। জপ করতে করতে তার শরীরের পাশে কত বর্ষা আসলো, কত 6টি ঋতু পরিবর্তন হতে থাকলো, হতে হতে কত গাছ ঘাস তৃণ সব বৃক্ষ লতাপাতা সব ভরে গেল, কত মরে গেল। হতে হতে তার শরীরে উলি পোকা, যেটা উলি পোকা তার শরীরের উপরে বাসা বেঁধেছে। কেন সে না খেয়েই একখানেই বসে আছে, তো তার শরীরের মাংস বলতে তো কিছুই নেই, শুধু হাড্ডি রয়েছে, হাড্ডি চামড়া। তো তার সেটার উপরে, তার উপরে কি করেছে, উলি বাসা বেঁধেছে, এটাকে মাটি দিয়ে ঢেকে দিয়েছে। তো উলি পোকা যে আছে, উলি পোকা, এর আরেকটা নাম হচ্ছে, ভালো নাম হচ্ছে বলমি। বলমি, উড়ির আরেক নাম হচ্ছে বলমি। তো উড়িতে ঢাকা পড়ে আছে। দীর্ঘদিন পরে ব্রহ্মা একদিন আবার এদিকে আসছে, ব্রহ্মা এবং নারদ তার কাছে চলে এসেছে। আসার পরে সে ব্রহ্মা শুনতে পেল রাম নাম আওয়াজ, বলছে রাম নাম সব শুনতে শুনতে চলে আসছে এবং উলির যে ভিতটা আছে সেটা ভেঙে দেওয়ার পরে সে বের হয়ে আসছে, তাকে দেখছে, দেখে তাকে জাগালো। জাগার পরে ব্রহ্মা বলছে, রত্নাকর তুমি ওঠো এখন। তো যখন রত্নাকর উঠেছে তখন তার শরীরে যখন উলি পোকায় বাসা বেঁধেছে, তাই উলি পোকার নাম অনুযায়ী তার নাম হয়েছে বাল্মীকি। বিলমি, উলি পোকার আরেক নাম বিলমি, যে তার থেকে তাকে বাল্মীকি নাম দিয়েছে, বাল্মীকি। সেই বাল্মীকি রত্নাকর দস্যু, সেই বাল্মীকি মুনি, সে ব্রহ্মার সাহায্যে নারদের সঙ্গে বসে সে ব্রহ্মার কথাতে সে রামায়ণ রচনা করেন। আর সেই রামায়ণে যেভাবে সে রচনা করে গেছেন, আর সেইভাবেই রাম তার লীলা করে গেছেন। তো সেই যদি কেউ সাধু সঙ্গ করে, লঘুমাত্র সাধু সঙ্গ, লঘুমাত্র সাধু সঙ্গ যদি কেউ করে থাকে, তাহলে তার 14 পুরুষ উদ্ধার হয়। তো সে যখন কেউ যদি সংসারের একজন মাগো বৈষ্ণব হতে পারে, তাহলে শুধু একজনকে নয়, তার 14 পুরুষ উদ্ধার হয়ে যায়। তো কে বলেছে পিতৃঋণ মাতৃঋণ শোধ করা যায় না? তার 14 পুরুষ উদ্ধার হয়ে যায়। যখন নিমাইয়ের বাবা মারা গেল, নিমাই ভগবান, নিমাই চৈতন্য মহাপ্রভু, তার মা যখন চৈতন্য মহাপ্রভুকে বললেন যে বাবা তোমার পিতৃগত হয়েছে, তুমি গয়াতে গিয়ে পিণ্ড দিয়ে আসো। তখন ভগবান চৈতন্য মহাপ্রভু বলেছিলেন, মা গয়াতে পিণ্ড দিয়ে কি হয়? হয় তোমার পিতার উদ্ধার হয়। বলছে মা গয়াতে পিণ্ড দিলে শুধু পিতা উদ্ধার হয়, কিন্তু যদি কেউ সংসারে একজন বৈষ্ণব হয়, বৈষ্ণব হতে পারে, তাহলে তার 14 পুরুষ উদ্ধার হয়। তো কে বলেছে মাতৃঋণ শোধ করা যায় না? মাতৃঋণ অবশ্যই শোধ করা যায়। অহল্যার ছেলে অহল্যাকে উদ্ধার করলো, যে পাথর হয়েছিল সে পাথর থেকে যুগ পরিবর্তন করে দিল। কে বলেছে মাতৃঋণ শোধ করা যায় না? মাতৃঋণ পিতৃঋণ অবশ্যই শোধ করা যায়, কিন্তু আমাদের মতো পাপীরা কি করে করবে? আমরা তো ভগবানের নাম জপ করার সময় নেই, আমাদের ভগবানকে ডাকার সময় নেই, আমরা শুধু মানুষ দেখানো। ভগবানকে ডাকার মতো ডাকতে পারলে অবশ্যই মাতৃঋণ নয়, 14 গোষ্ঠী উদ্ধার হয়ে যাবে।